সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয় এখানে। কিছু ষাঁড় গরু, এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি। বাজারে এটা কিনলেন নাকি? কততে নিলেন? 90,500। অদাঁত। দর্শক, সুন্দর একটা ষাঁড় গরু 90,500 দিয়ে ওনারা ক্রয় করলো। ষাঁড়টা একটু দেখেন, অনেক সুন্দর। এই পাশ থেকে দেখাই আপনাদের। 90,500। এই যে ষাঁড়টা 90,500 দিয়ে ওনারা ক্রয় করলো, 90,500। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। একটা লাইক করলে আমি উৎসাহিত হই ভিডিও করতে। সুন্দর ষাঁড় গরু এখানে মোটামুটি কিছু একটা, এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি। এই যে ষাঁড় গরুটা মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা তো দাঁত হয়নি।
না, দাম হয়নি।
দাম কেমন চাইলেন?
দাম 1,45,000 চাচ্ছি।
চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম বলছে 30 30 ভাঙ্গে।
30-30 ভেঙে। দর্শক, 30 ভেঙে চুরে দাম দিচ্ছে। বেশ বড় সড়ো একটা ষাঁড় গরু। আপনাদের একটু খুব একটা ভালো করে দেখানো যাচ্ছে না, এখনো মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। 30-30 ভেঙে চুরে দাম দিচ্ছে। সুন্দর একটা ষাঁড় গরু। এ পাশে ভাইয়ের কাছে একটা দেখতেছি সুন্দর একটা ফ্রিজিয়ান ক্রস ব্রিডের ষাঁড় গরু। এই যে ষাঁড়টা, বাজারের দাম কেমন চাইলেন? চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে?
1,02,000 3,000।
1,02,000-3 হাজার দাম পাইছে। দর্শক, 1,15,000 চাওয়া দাম, 2-3 দাম দিছে। ফ্রিজিয়ান ক্রস ব্রিডের ষাঁড় গরু 2-3 হাজার দাম দিছে। একটু আপনাদের ভালো করে দেখাই। এই যে ষাঁড়টা 1 লাখ 2-3 হাজার।
দর্শক, ওই খুব একটা ভালো করে দেখানো যায় না। 1 লাখ 2-3 হাজার। এই পাশ থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেই। এখানে বেশ বড় সড়ো একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস ব্রিডের, ক্রস জাতের। এই যে ষাঁড়টা ফ্রিজিয়ান ক্রস ব্রিডের ষাঁড়, বেশ বড় সড়ো উঁচা লম্বা আছে ষাঁড়টা। দাম জানে। আসসালামু আলাইকুম মুরব্বী, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি 1,40,000।
40,000। দাঁত হয়নি তো না?
দাঁত হয়নি।
40,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
110।
1,10,000। দর্শক, বেশ বড় সড়ো একটা ষাঁড়, 1,10,000 দাম দিচ্ছে, 40,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান ক্রস ব্রিডের ষাঁড়, 10,000 দাম দিচ্ছে। এখানেও বেশ বড় সড়ো একটা ষাঁড় গরু আছে। মুরব্বিটা ওই পাশে, বেশ বড় সড়ো অদাঁতের ষাঁড়। দর্শক, এই পাশে সব অদাঁতের ষাঁড় গরুগুলো ওঠে, আর দাঁতিল ষাঁড় গরুগুলো ওই পাশে ওঠে। এখানে একটা ক্রস ব্রিডের ষাঁড় দেখেন, মাঝারি সাইজের ক্রস ব্রিডের। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
120।
120। বাজারে কেমন দাম দেয়?
100 ভাঙা।
100 ভেঙে। দর্শক, 120 চাওয়া দাম, 100 ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস ব্রিডের ষাঁড়, 100 ভেঙে চুরে দাম দিচ্ছে। এখানে মুরব্বির কাছে একটা দেখতেছি ক্রস ব্রিডের ষাঁড়, সুন্দর একটা ষাঁড়। মুরব্বী, এটার দাম কেমন চাইলেন?
92।
92। বাজারে কেমন দাম দেয়?
75 80 ভাঙে করছে।
75-80। দর্শক, 75-80 ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস ব্রিডের 80 ভেঙে চুরে দাম দিচ্ছে। সুন্দর একটা ষাঁড়, অদাঁতের ষাঁড়, 80 ভেঙে চুরে দাম দিচ্ছে। ভাইজান, এটা কিনলেন নাকি? কিনলেন কত দিয়ে? 1 লাখ। অদাঁত? দুই দাঁত, 6 দাঁতের ষাঁড় গরু। দর্শক, 1 লাখ দিয়ে ক্রয় করলো ওনারা। এই যে ষাঁড়টা 1 লাখ দিয়ে ক্রয় করছে।
এখানে বেশ বড় সড়ো উঁচা লম্বা একটা ষাঁড় দেখতেছি। এই যে ষাঁড়টা মাশাআল্লাহ অনেক উঁচা লম্বা, গায়ে একটু কাবু হলেও বেশ উঁচা লম্বা আছে ষাঁড়টা। আসসালামু আলাইকুম। এটার আনুমানিক বয়স কেমন হবে? 1.5 বছর পার হবে তো না? দাম কেমন চাইলেন?
120।
120। বাজারে দাম কেমন দিচ্ছে?
ও 106।
106,000। দর্শক বেশ উঁচা লম্বা একটা ষাঁড়, 120 চাওয়া দাম, 6,000 দাম দিচ্ছে। একটু আপনাদের ভালো করে দেখায়, দেখেন ষাঁড়টা কত বড়, 106 দাম দিচ্ছে, 1,20,000 চাওয়া দাম, 6,000 দাম দিচ্ছে। দর্শক সুন্দর একটা ষাঁড়, 6,000, 6,000 দাম দিচ্ছে। এখানে একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, খুব চঞ্চল টাইপের, খালি ঘুরতেছে ও। এই যে ষাঁড়টা, বাজান এত ঘুরে গে
ধরেন জল গেলে বুঝতে পারবি, মোবাইলটা ঘুরছে তো হিসাব পাবো।
মোবাইলে ঘুরছে। এর দাম কেমন চাইলে?
দাম 130,
130। বাজারে কেমন দাম দিচ্ছে?
95।
95,000। দর্শক 95,000 দাম দিচ্ছে, 130 চাওয়া দাম। অনেক সুন্দর একটা ষাঁড় গরু। এই যে দেখেন ফ্রিজিয়ান জাতের মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু, 95 দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের। এখানে একটা ক্রস বিডের, ফ্রিজিয়ানের ক্রস, বেশ বড় সড়ো ষাঁড়টা। দামটা জানাই আপনাদের কেমন দাম চায়। বেশ বড় সড়ো ষাঁড়টা।
সেটাই তো।
আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এটা চাইছি 110,
110। বাজারে কেমন দাম দিচ্ছে?
85, 86।
85 86, 90 পার হতে হবে।
হ্যাঁ, 90 পার হলে বিক্রি হবে ভাইয়া।
দর্শক 85 86 দাম দিচ্ছে, 90 পার হলে বেচা কেনা হবে। সুন্দর একটা ফ্রিজিয়ান ক্রস বিডের ষাঁড় গরু, 90 পার হলে, 90-এর আশেপাশে হলেও হয়তো বেচা কেনা হবে।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।